আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের বিষয় হলো ডাক্তারদেরকে নিয়ে। ডাক্তারদেরকে নিয়ে মানে আজকে ফেসবুকে দেখলাম যে ওষুধ কোম্পানির লোক ডাক্তারদের সাথে, ডাক্তারদের আশেপাশে থাকে। আসলে কথাটা বাস্তব, কেননা আমি আরো এক বছর আগে এই আমার ওয়াইফকে নিয়ে আমি ডাক্তারের কাছে গেছি। যাওয়ার পরে ডাক্তার দেখানোর পরে স্লিপ দিছে। স্লিপ নিয়ে বাইরে আসার পরে একটা লোক এসে হঠাৎ করে আমার ওয়াইফ থেকে স্লিপটা টান দিয়ে নিয়ে গেল। তখন আমি দেখতে খেয়াল করলাম, আমার খেয়াল ওইখানে গেল। আর আমি ওনাকে বললাম যে আপনি এটা নিছেন কেন? তো সে বলতেছে সমস্যা কি, সে তো আমার দিছে। আমি কি সে দিছে আপনার হাইতে দিছে না আপনাকে আপনি টাইনা নিছেন? আমাকে বলতেছে না সে দিছে আমার। আমি দেখলাম তো আপনি টান দিয়ে গেছেন, তা কেন? এটা তো আপনার সন্ত্রাসের মতন, চোর, চোর বলে না, চোর ছিনতাইকারীর মতন আপনি এটা টান দিয়ে নিয়ে গেলেন। তখন সে আমার সাথে তেড়ে আসছিল কুমিল্লা মুনমুন হসপিটালে। তখন আমি বললাম যে আপনাদের ঠিক করেননি। তখন আমি ওখানে গরম হয়ে গেছি। এখন পরে আশেপাশের লোক আসছে, পরে বলতেছে আপনি গরম হন কেন? আমি বললাম যে আপনি নিলেন কেন? কারণ আমি আরো অনেক আগে ইউটিউবে দেখছি যে আমরা আমাদের ঢাকায় যে আমাদের ফিজি হাসপাতাল আছে, ওইখানের সামনে আমি একদিন মেডিকেলে গেছিলাম, তো ওইখানে এরকম হয়। আর আমি ইউটিউবে দেখছি যে রুগী বাইরে আসলেই স্লিপ নেওয়া যায়, এটা মানে কি বুঝলাম না। তো যখন নিজের বেলা এরকম হয়েছে তখন আমি বুঝতে পারছি যে তারা তো ওরাই, যে ওষুধ কোম্পানির লোক স্লিপ ওইখানে দেখে যে আমাদের ওদের কোম্পানির ওষুধ দিছে কিনা। তো পরে আমি যখন গরম হয়ে গেলাম তখন সেও মানে আমার সাথে গরম হয়ে যেত। আমি বললাম যে ঠিক আছে আপনি এখানে দাঁড়ান, আপনি কেন এটা আমাকে নিলেন, আমি ডাক্তারকে জিজ্ঞেস করবো, আর এখানে হাসপাতালে যে লোক আছে, যে ম্যানেজমেন্ট আছে, তাদের সাথে আমি কথা বলবো, আপনি কেন এরকম করলেন। তো ওনারা বলছে, পরে ওনারা আরো আছে না দালাল, তো আইসা পরে বলছে ওর ভুল হয়ে গেছে, ঠিক আছে ভাই আপনি যান। পরে বুঝে শোনার পর আমরা কি করবো, পরে চলে আসছে। তো আজকে ফেসবুকে দেখে জিনিসটা মনে পড়লো। আর সবচেয়ে বড় কথা হলো যে আমার একটা ছোট বোনের সাথে আর সাথে যে একটা, সে সুস্থ, প্রায় সুস্থ, জাস্ট বডিটা চেক আপ করার জন্য সে কুমিল্লাতে একজন ডাক্তারের কাছে যায়। যাওয়ার পরে সে তাকে ডাক্তার দেখার পরে সে আলট্রা করতে বলে, আলট্রা করতে বলে, আর হলো যে ইউরিন টেস্ট করতে বলে। যাক, তো ইউরিন টেস্ট আর আলট্রা করার কথা বলছে যে আবার নেক্সট 14 দিন পর আসবেন, আসার সময় এগুলার রিপোর্ট নিয়ে আসবেন। তো ভালো কথা, সে এগুলা করলো। আলট্রা করতে গেছে 3 দিন, যাই ওখানে সিরিয়াল অনেক লম্বা, হাজার হাজার মানুষ আলট্রা করার জন্য। বুঝেন কি একটা ভালো ব্যবসা। এক তো ডাক্তারের, কিছু ডাক্তারের ব্যবসা করে, আর প্রায় ওষুধ কোম্পানির ব্যবসা করে। আমাদের দেশের শতকরা এখন মানুষ ক্যান্সারে মারা যায়। এর ভিতরে আমাদের বাড়ির এক মাসের ভিতরে রমজানের পরে প্রায় আজকে আমার একটা ভাই, আমাদের বাড়ির ভাই, সম্পর্কে ভাই, খুব ভালো মানুষ ছিল, আমার আব্বার সাথে অনেক খাতির ছিল, আমার আব্বাকে অনেক মানতো সে। সে সরকারি চাকরি করতো রেলওয়ে, রিটায়ার্ড, আজকে সে মৃত্যুবরণ করছে। তারও সে পর আমি খবর পেলাম যে ক্যান্সারে মারা গেছে। তো আপনারা দেখেন, এক শুধু খালি আমরা কি খাবো আর কি ব্যবহার করব, কিভাবে চলবো। আমরা ডাক্তারের কাছে যাই ভালোর জন্য, কিন্তু ওনারা কোন কোন কোম্পানির ওষুধ দেয়, কিছু কোম্পানি আছে ভুয়া, কিছু হাসপাতাল আছে ভুয়া, কিছু ডাক্তারও আছে ভুয়া, যাদের কোনো সার্টিফিকেট নাই। তা আমি যাক এটা বলতেছি, পরে আবার বলবো, আবার এক সময় বলবো। আমার ছোট বোনে 3 দিন গেছে হাসপাতালে, যাওয়ার পরে সে আল্ট্রাসাউন্ড করছে, আলট্রা করছে, আলট্রা করার পরে সে রিপোর্ট নিয়ে গেছে ডাক্তারের কাছে, যে বলছে যে আপনি একজন ভালো একজন গাইনি ডাক্তার দেখাবেন। ওই ডাক্তার বলছে যে কুমিল্লার ভিতরে ভালো ডাক্তার নাই, যদি আপনি ঢাকায় দেখান তাহলে ভালো হবে। আর কুমিল্লা থেকে একটা মানুষ ঢাকা যায় ডাক্তার দেখাবে, তার মানে কত টাকা খরচ, আসা যাওয়া কত কষ্ট। যাক, সে কুমিল্লা একটা হসপিটালে, হসপিটালের নামটা আমরা বলছিল, আমি কাগজপত্রগুলো আনবো, আপনাদেরকে দেখাবো।
তো সে মহিলা ডাক্তার আবার সে সেম টেস্ট দিছে, বলছে যে আবার করতে হবে। আবার আলট্রা করলো, আবার ইউরিন টেস্ট করলো। দেখ, আমাদের তো টাকা অভাব নাই, আমাদের বাংলাদেশের মানুষের টাকার অভাব নাই, কি করবে? ডাক্তাররা বললে করতেই হবে, কারণ ওরা ডাক্তার, নইলে আমাদের উল্টা পাল্টা ইঞ্জেকশন দিয়ে দেয়। তো যাক, পর আবার ইউরিন টেস্ট করলো। তো ডাক্তার বলছে যে সামান্য একটু আছে, যাক, কিন্তু সমস্যা নেই। আমার কথা হলো যে ইউরিন টেস্ট, একই ইউরিন টেস্ট দিল, ওই ডাক্তার বলছে যে ইউরিন টেস্টে সমস্যা আছে, ইউরিনে ইনফেকশন আছে, ওষুধ দিল। আবার সেম মহিলা ডাক্তার, সেও বলছে যে ইনফেকশন আছে, ইউরিন টেস্টে সমস্যা আছে, সেও ওষুধ দিল। ভালো কথা। এখন যখন আমার সন্দেহ হলো, আমাদের মানে ওই ছোট বোনের সন্দেহ হলো যে দুই ডাক্তার কাছে দুই রকম গেলাম, আবার আলট্রা কেন করলো? দেখেন আমাদের কতগুলো টাকা খরচ, সে কিন্তু সুস্থ মানুষ। পরে সে আবার একজন পরিচিত ডাক্তার আছে, ওনাকে দেখাইলো, উনিও আবার সে বললো যে ইউরিন টেস্ট করার জন্য। তো বলছে যে কই করছো আগে? অমুক জায়গায় করছি। বলছে যে ওই হাসপাতালের ওই ল্যাবের রিপোর্ট নাকি ভালো হয় না। এখন আপনি কি করবেন? আমরা যাব কোথায়? এখন আবার ইউরিন টেস্ট দিচ্ছে। একটা মানুষ, সুস্থ মানুষ যদি তিনবার ইউরিন টেস্ট করতে যায় আর দুইবার যদি আলট্রা করতে যায়, তাহলে কতগুলো টাকার প্রয়োজন? আর এই টাকাগুলোর কমিশন কারা পায়? ডাক্তাররা পায়। আলট্রা করলেও এগুলো কোনো রিপোর্ট, কোনো এক্স-রে, ব্লাড টেস্ট, আমরা যত কিছু করি, এগুলার কমিশন 10% ডাক্তাররা পায়, আর সব হাসপাতালের কর্তৃপক্ষরা পায় ল্যাবের। এখন বলেন, আমরা কোথায় যাব? আমরা নিজেরা সচেতন হইলে সব তো আমরাই প্লাস্টিক ব্যবহার করি, আমরা, আপনি বানান, আমরা ব্যবহার করি, আবার অন্যজনে খায়, ওই প্লাস্টিক করে খায়। যত সব কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে বাজে কোম্পানি, যে তারা প্লাস্টিক মান, উন্নত মানের প্লাস্টিক ব্যবহারই করবে না, সবগুলো ফালতু প্লাস্টিক ব্যবহার করে। তো এখন আমার বক্তব্য হলো এটাই যে ডাক্তার, কোন ডাক্তার ভালো, কোন ডাক্তার খারাপ, আমরা কিভাবে বুঝবো? কার কাছে যাব? আমার আম্মাকে আমরা বলছি যে একজন বড় ডাক্তার দেখায়, দেখায়। তো সে বলছে যে সে মানে আমাদের গ্রামে একজন ডাক্তার দেখায়, তার মানে খুবই, তার কাছে খুব ভালো লাগে।
পরে সে ওই ডাক্তার দেখায়, ওইখান থেকে পরে আমরা আরেকটা ভালো ডাক্তার দেখাই কুমিল্লাতেই, ওটা কুমিল্লাতে দেখাই। দেখানোর পরে সে তাকে হাইস্ট 5 মিনিট রাখছে, 800 টাকা ভিজিট, ভিজিট বড় কথা না, 2-3 মিনিট রাখছে মনে হয়, যত সম্ভব 2 মিনিট হবে। 2 মিনিট রাখার পরে তাকে বাইরে বলতে ওয়েট করার জন্য। আর ওনার সিরিয়াল, একজন ডাক্তারের সিরিয়াল, সে ডিউটি করে আসে, 50 জন 60 জন সিরিয়াল সে রুগী দেখে। আপনি আমার কথা চিন্তা করে দেখেন, একজন ডাক্তার যদি ডিউটি করার পরে সে যদি 50 জন রুগী দেখে, তাহলে সে 50 জন রুগী দেখতে কমসে কম একজন রুগী যদি 5 মিনিট হলে হয়, 5 50 কত টাকা, কত কত মিনিট প্রয়োজন হয়। কিন্তু ওনারা এটাও দেখে না যে 50 জন রুগী ইন্টু 5 মিনিট, 250 ঘন্টা, 250 মিনিট ভাগ 60, 4.5 ঘন্টায় যদি এখানেও ডিউটি করা লাগে সে। ডাক্তার, কিছু ডাক্তার এটা কি ব্যবসা করে না ডাক্তারি করে, মানুষের সেবা করে না ডাক্তারি করে? এটা আমার আপনাদের কাছে। এই জন্য আমরা আসলে ভালো একজন ভালো এই প্রতি উদ্যোগ চাই যে আমরা হাসপাতালের বা ডাক্তারদের ভিজিট দিতে মানুষ রাজি আছে, সমস্যা নাই, কিন্তু ভিজিট দেওয়া অনুযায়ী কি আমরা চিকিৎসা পাই? তাদের সাথে কথা বলতে পারি? তাদের সাথে কথা বলতে পারি না ঠিক মতো, তারা বাইর করে দেয় আমাদেরকে, রুগীদেরকে। এখন যে ভালো মানুষ তিনবার গেল রুগী দেখাইতে, 800 টাকা ভিজিট দিছে, সে 1 মিনিট দেখছে, তার মানে তার ঘন্টা ভিজিট কত টাকা পড়ে? 1 মিনিট যদি দেখে সে কথা বলে, রিপোর্ট দেখা 1 মিনিট কথা বলে যদি সে 800 টাকা নেয়, তাহলে ঘন্টা কত টাকা ভিজিট পড়ে তার? এটা আমার বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কাছে আমার বক্তব্য যাতে পৌঁছে, আপনারা এটা শেয়ার করবেন। এটা খালি আমার প্রশ্ন না, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের প্রশ্ন যে একজন রোগীর ডাক্তার ফি যদি 800 টাকা হয়, তাহলে সে কত টাকা ইনকাম করে? সে ডাক্তার না কসাই? হয়তো ডাক্তার এখন আমাকে গালিগালাজও করতে পারে, কিছু বলতেও পারে, বলুক, কিন্তু সব ডাক্তার তার এরকম না, কিছু ডাক্তার হয়তো ভালো আছে, কিন্তু আমরা এখন ভালো আর খারাপ আমরা কিভাবে বুঝবো? আচ্ছা, আল্লাহ হাফেজ। আরেকদিন আবার আসবো, ডাক্তারদের বিষয় নিয়ে হয়তো আবার আসবো বা অন্য কোনো বিষয় নিয়ে আসবো।